বর্তমানে নেটপাড়ায় অনেক জনপ্রিয় একটি গান, যেটি ইউটিউবে আসার অল্প কিছুদিনের মধ্যেই ভাইরাল হয়েছে ফেসবুক, টিকটক এবং ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মগুলোতে। গানটির ভাষা এবং বচনভঙ্গি সবাই তেমন না বুঝলেও সবাই বেশ মজা নিচ্ছে গানটি নিয়ে। কিন্তু অধিকাংশ মানুষই জানে না এটি যে একটি ব্যর্থ প্রেমিকের আর্তনাদ, যেখানে সে তার প্রেমিককে হারিয়ে প্রেমিকার আচার আচরণ গানটির মাঝে ফুটিয়ে তুলেছে। অর্থাৎ সে প্রায় দীর্ঘদিন একটি মেয়ের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছিল, কিন্তু মেয়েটি তাকে ছেড়ে বড়লোক ঘরের ছেলের সাথে বিয়ের পিঁড়িতে বসে যায়, যেটা সে মানতে না পেরে মনের সব আক্ষেপ ছি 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 রে ননী ছি গানের মাধ্যমে প্রকাশ করে। আর সেটি অল্প কিছু সময়ের মধ্যেই ভাইরাল হয়ে যায় নিউজ ফিডে। অর্থাৎ কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে ঢুকলেই ছি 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 রে ননী ছি, আর এভাবেই অল্প সময়ের মধ্যেই সবার জনপ্রিয় ও হাস্যরসাত্মক হয়ে দাঁড়িয়েছে এই গানটি। তাহলে চলুন জেনে আসি গানের ভাষায় লোকটি আমাদের কি বোঝাতে চেয়েছে।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই,
সম্পত্তি দেখলে মেয়ে, কিন্তু মনটাকে দেখলে না, তাকে চিনলে না।
সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
সোনা দানাটাই চিনলে কেবল, মানুষটাকে চিনলে না।
ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল,
আমার কাছে ধন নেই বলে আজ তার কাছে চলে যেতে পারলি?
ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিল।
ধন সম্পদ হয়তো আছে, কিন্তু হৃদয় নেই তার, তুমি বুঝতেও পারলে না।
গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেলু,
একটা গোটা দিনও অপেক্ষা করতে পারলি না, এত বড় সিদ্ধান্ত নিয়ে ফেললি।
মুই গাঁ যাই করি আসলা বেলে কেন্তা পাসরি দেলু রে ননি।
অথচ আমি যখন আমার গ্রাম থেকে ফিরলাম, তুমি কি করে সব ভুলে গেলে?
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
ওরে ছি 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 রে মেয়ে, ছি ছি ছি, ঠিক তোমারে। মাত্র তিন সপ্তাহ আগে ইউটিউবে আপলোড হওয়া এই গানটি প্রায় সাড়ে নয় মিলিয়ন ভিউতে পৌঁছেছে। কিন্তু আপনি হয়তো জানলে অবাক হবেন, প্রায় তিন দশক আগে গানটি রেকর্ড করা হয়েছিল, যা সমসাময়িক সময়ে ভাইরাল। এটি আসলে উড়িয়া ভাষায় গাওয়া একটি গান।